জামায়াতে ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক না। আমরা মদিনার ইসলাম মানি, জামায়াত ইসলামের এটা মদিনার ইসলাম মানে না, মওদুদির ইসলাম।
এই ভিডিওতে আমি শুধু দেখাবো যে বাংলাদেশের অধিকাংশ আলেমদের সাথে ইহুদি আলেমদের কত সাদৃশ্য। তারা গণতন্ত্রকে অস্বীকার করে, আবার গণতন্ত্রের নীতি মেনেই সংখ্যার জোরে সত্য মিথ্যা যাচাই করে। যদি হাজার হাজার আলেম একত্র হলেই তাদের কথা অন্ধভাবে মানতে হবে, তবে ঈসা আলাইহিস সালামের সময়কার ইহুদি আলেমরা কি দোষ করেছিল? তারাও তো সংখ্যায় হাজার হাজার ছিল। সত্যের পক্ষে যেই থাকুক, একজন মুসলমান হিসেবে আমার জন্য কর্তব্য যে আমি তার পক্ষেই থাকব, যদিও সে একজন হয়। যদি কোটি কোটি মানুষ, হাজার হাজার আলেম সত্যের বিপক্ষে থাকে, তবে একজন মুসলমান হিসেবে আমার কর্তব্য যে আমি তাদের বিপক্ষেই অবস্থান নিব। একজন মুসলমান, একজন আলেম কখনোই সংখ্যা শক্তি দেখায় না। যে আরব, আফ্রিকা, ইউরোপ, এশিয়া এবং বাংলাদেশের কোটি কোটি আহলে হাদিস সালাফিদের মতে কওমি দেওবন্দিরা বাতিল, গোমরাহ অর্থাৎ পথভ্রষ্ট। পৃথিবীর লক্ষ লক্ষ আহলে হাদিস সালাফি আলেমদের মতে কওমি দেওবন্দীদের ঈমান, আকীদা এবং আমল কিছুই শুদ্ধ নয়। তওবা না করলে কওমি দেওবন্দীদের ঈমান, আমল কিছুই গ্রহণযোগ্য নয়। আহলে হাদিস সালাফি আলেমদের মতে কওমি দেওবন্দিরা আহলুল বিদআ, অর্থাৎ তারা বিদআতে লিপ্ত। আহলে হাদিস সালাফি আলেমদের মতে কওমি দেওবন্দিরা আহলে সুন্নাহ ওয়াল জামাআতের অন্তর্ভুক্তই নয়। আহলে হাদিস সালাফি আলেমদের মতে কওমি দেওবন্দিরা ইসলামের মূল ধারা থেকে বিচ্ছিন্ন। পাকিস্তান, হিন্দুস্তান এবং বাংলাদেশের ২০ কোটি সুন্নি বেরেলভিদের মতে কওমি দেওবন্দিরা গুস্তাখের রাসূল, অর্থাৎ কওমি দেওবন্দিরা একটি বেআদব জামাত। তাছাড়া এই ২০ কোটি সুন্নি বেরেলভিদের মতে কওমি দেওবন্দিরা একটি বাতিল ফিরকা অর্থাৎ পথভ্রষ্ট দল এবং তারা শয়তানের জামাত। সুন্নি বেরেলভিদের মতে কওমি দেওবন্দিরা আহলে সুন্নাহ ওয়াল জামাআতের অন্তর্ভুক্ত নয়। কওমি দেওবন্দিরা ইসলামের মূল ধারা থেকে বিচ্ছিন্ন। যে সত্য মিথ্যা নির্ধারণের মানদণ্ড সংখ্যা নয়। ইমাম আবু হানিফা সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, ইমাম বুখারী সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, আবু বাকর আল জাসাস সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, ইবনে তাইমিয়া সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, ইবনে খালদুন সংখ্যার বিপক্ষে দাঁড়িয়েছিলেন।